মামা, আমি গাড়ি চাপবো।
কোনটায় চাপবে, এটা না ওটা?
আমি গাড়ি চাপবো।
আচ্ছা, এই গাড়িটাই চাপো।
খুব মজা, খুব মজা, আমি চাপবো।
দিয়া, তুমি কোন ব্যাগটা নেবে?
আমি ওই ব্যাগটা নেবো।
এই ব্যাগটা ভালো, এই ব্যাগটা নাও।
দেখি, এই ব্যাগটা কেমন লাগে?
এটা নাও, এটা খুব ভালো লাগছে।
ঠিক আছে, নিয়ে নাও।
টুপি নেবে? টুপি নেবে? ব্যাগ নিলে একটা টুপিও নিয়ে নাও।
নিয়ে নাও। মামা, আমাকে ক্যান্ডি কিনে দাও।
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। না দাদা, ওটা না, এটা।
কয় ক্যান্ডিটা খাবো?
ওই গোল ক্যান্ডিটা দাও। এ নাও, তোমার জন্য ফল এনেছি। এ নাও, এটা বানানা, এটা অ্যাপেল, এটা লিচু। নাও, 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 এটা খেয়ে নাও। এ নাও। কি হলো? আইস নেবে?
না, না, না।
নন্দিনী নেবে?
না, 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 না।
দিয়া, এ নাও।
এই চলে, এই চলে। মামা, দেখো, কুকুরটা কেমন লাগছে।
A few moments later.
কই দেখি, কোথায় ঘাড় নড়াচ্ছে? আরে তাই তো, কুকুরটা তো, আরে কোত্থেকে এলো কুকুরটা?
পাতার থেকে কুকুরটাকে কিনে নিয়ে যাচ্ছি। মামা, ওই দেখো, কথা বলাচ্ছে পুতুল। একে আমি পালিয়ে নিয়ে যাবো, চলো।
না না, আমি যাব না। তুমি এদিকে এসো, দুজনে একটা ফটো তুলি।
আমাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
চলো চলো, আমাদের পালিয়ে চলো।
আমাকে ছেড়ে দাও।
মামা, এই তোমাদের কান্না কেন? আমি মামা, এই তোমাদের আমি নেবো।
না না, পুতুলের দেখো কত বড় কান, কত বড় দাঁত।
মামা, এই তোমাদের আমি নেবো।
না না, ধরে নেবে, চলো পালিয়ে যাই, চলো চলো।
দাঁড়াও তো, তোমাদের ধরবো আমি।
ঠিক আছে, চলো, পালাই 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 বাবা।
তোমরা কেউ চকলেট নিবে?
না না, আমি নেব।
Nandini, তুমি নিবে?
না না না, আমি নেবো না।
দিয়া, তুমি নিবে?
হ্যাঁ, আমি নেবো। লাইক করে। একটাই পটি। এই
এই, এটা আমার চেয়ার, নাম, চট করে নাম, আমার চেয়ার থেকে নাম।
আমাকে একটু পড়তেও দিবে না তো। আমি ওইটাই একটাই পড়তি। না, এটা আমার চেয়ার। কি? এটা আমার গাড়ি, এটাতে আমি পড়বো।
আমি কিভাবে নেব? আমি তো দেখতেই পাই না।
আমি তো দেখতে পাই না, আমি কি নেবো? আমি তো দেখতে পাই, আমি তো নেবো। লাইক করে।
চলো, আজ আমরা নতুন বাড়ি দেখতে যাব।
চলো।
নামো, চলে এসেছি।
না, নামবো না, আমি বাইকে যাবো।
না না, চলে এসেছি, চলো হেঁটেই যাব।
ঘুমোতে হতে আমি এখানে যাবো।
চলো বাড়ির ভিতরে যাই।